ফেসবুকে কি কম দেখলাম ইউটিউবে কি কম লেকচার শুনছি আমি কি কম বিষয় ভিত্তিক বই পড়ছি যে কিতাব বাসায় নিয়ে গেলাম পড়লাম ঠিক আছে বা আমি একটা অডিও রেকর্ড শুনলাম বা আমি একটা ভিডিও দেখলাম একটা লেখা পড়লাম ফেসবুকে কিছু ক্লিপ আসলো ফেসবুকে ভিডিও ইউটিউবে আসলো রিলস আসলো এর মধ্য দিয়ে আমি আলেম হয়ে গেলাম বিষয়টা কিন্তু এমন নয় বরং এটা আরও ফেতনার জগৎ এটাতে উপকার থাকতে পারে কিছু কিন্তু অপকার অনেক অনেক বেশি এবং উপকার অপকার ধরার মতো যে হিকমা বা প্রজ্ঞা বা বাসিরা এটাও আমাদের কিন্তু বেশিরভাগের নাই তাই আমরা যদি ওই জগতে এল খুঁজতে যাই তাহলে একটা মারাত্মক ভুল করব। তখন আমি নেক্সট রোতে ধোকা খাইতে পারি এভাবে আপনি আলেম খুঁজতে পারবেন না যে কার ফলোয়ার বেশি কার মানে মাহফিলে বেশি লোক হচ্ছে ঠিক আছে কার সেমিনারে বেশি লোক হচ্ছে এটা আসলে হকার বাতিল বা সাহেবুল ইলম এবং কে সাহেবুল ইলম না এটার মানদণ্ড নয় ঠিক আছে কার কাছে আছে এটা খুঁজতে হলে একটা সূত্র আমি বলে দিই যেটা আমি ফলো করেছিলাম সারা জীবন এবং আলহামদুলিল্লাহ আমি এখানে ভুল করি নাই আল্লাহ আমাকে ভুল করার নাই আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে আমি দেখেছি যে সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটা আমি দেখিনি আমরা দেখেছি সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটাকে আমরা গৌণ করেছি বরং আমরা দেখেছি ওলামা একরাম কার পিছনে ছোটে বুঝতে পারলাম পার্থক্যটা সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটা আমরা দেখিনি কখনোই আপনারা দেখেন অনেকেই দেখেন আমরা দেখেছি কার পিছনে এটা যদি আপনি আপনি দেখতে পারেন একেবারে আইন পর্যন্ত পৌঁছে যাবেন বুঝতে এটা এখন আপনার দায়িত্ব আমি তো একটা দুটা নাম বলে দিলে এটা আপনি বলবেন যে আমি তাকে পছন্দ করি না আমি তাকে হক মনে করি না আমাদের তো আবার হক মনে করার মানদণ্ড অনেক রকম অনেক সময় এটা আবার বিভিন্ন দলে দলে ভাগ হয়ে গেছে আর কি যে যে আইডিয়োলজি বিলং করে তার বাইরে কাউকে হক মনে করতে চায় না তো এটা আপনারা খুঁজে নেন আল্লাহ বা খোঁজার তৌফিক দান করে তো আমরা মূলনীতি জানলাম যে ইলম অর্জন করবো এবং মহাত্মিক বরেণ্য ওলামা গ্রামের সান্নিধ্যে এবং তাদের সহপথে এখন তৃতীয় বিষয়টা লাগবে আমার একটা কনস্ট্রাকটিভ সিলেবাস কি লাগবে সিলেবাস এখন এই সিলেবাসটা ছয় মাসের এক বছরের এমন না এই সিলেবাসটা হচ্ছে পুরো লাইফ লং সিলেবাস আমরা যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছি আমরা কত বছর পড়ছি ভাই মিনিমাম চব্বিশ বাইশ চব্বিশ বছর অন্তত বাইশ চব্বিশ বছর যদি আমি দুনিয়াবি পড়াশোনার জন্য ব্যয় করি অন্তত বারোটা বছর তো আমার দিনই এলিম শেখার পেছনে ব্যয় করা উচিত যদি চব্বিশটা বছর আমি কে যদি চব্বিশটা বছর যদি আমি দুনিয়াবি জ্ঞান শেখার জন্য ব্যয় করতে পারি অর্থ দিতে পারি সময় দিতে পারি শ্রম দিতে পারি বাবার জমি বিক্রি করতে পারি মেসে থাকতে পারি ডাল ভাত খেয়ে থাকতে পারি হ্যাঁ বেড শেয়ার করে থাকতে পারি ফ্লোরে ঘুমাইতে পারি মশার কামড় খাইতে পারি ওখানে জন্ডিস হয়ে যায় মানুষের তাই না বিষয়গুলো এর চেয়েও কঠিন হয় কেউ কেউ বাসা থেকে টাকা চাইতে লজ্জা পান প্রাইভেট পড়িয়ে খান টিউশনে করিয়ে খান তাই না অনেক মেয়ে তো আমরা শুনেছি যে পড়াশোনার টাকা ম্যানেজ করতে গিয়ে দেহের ব্যবসাও করছে নামদু ইল্লাহমিন কত স্যাক্রিফাইস হ্যাঁ দুনিয়া বিজ্ঞানের জন্য কত স্যাক্রিফাইস তো যাই হোক দিনের জ্ঞান অর্জন করার জন্য অন্তত অর্ধেক তো করেন দশটা বছর তো দেই কারণ দিনের ইলম তো আসলে দশ বছরে অর্জন করা যাবে না এটা তো স্টার্টিং হবে এটা হবে শুধুমাত্র বিগিনিং অনলি কারণ ইলম কাকে বলে এটা তো আমি আসলে বুঝাইতে পারতেছি না আমি আসলে বুঝাতে বুঝতেছি যেটা আমি আপনাকে বুঝাইতে পারতেছি না মুসা আলি সালাম এত বড় একজন রসুল যার উপরে তাওরাত নাজিল হয়েছেন তাই না তিনি একদিন তো বলে ফেলেছিলেন যে আমি আমার মনে হয় যে আমি সবচেয়ে বেশি জানি তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি সবচেয়ে মানুষ কিনা জায়গাটা ধরেছেন এবং সন্ধান দিয়েছেন না আমার একজন বান্ধা আছে তোমার চেয়ে বেশি জানে তখন তিনি তার সাথে দেখা করার জন্যে সফর করেছেন এই সফরটা খুব লম্বা ছিল কষ্টের সফর ছিল সফর করে তিনি যখন তাকে পেয়েছেন ওই খিদুর আলি ইসলামকে রকিদির আইসাললাম বলছিলেন বলেছিলেন যে ইন্ডাকাল তাস্তিয়া আমি আইয়া সবর আমার কাছে এমন জ্ঞান আছে আল্লাহর পক্ষ থেকে যেটা অর্জনের ব্যাপারে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না তুমি মুসলা আমার সাথে ধৈর্য ধরতে পারবে না নবীকে বলা হচ্ছে এই কথাটা আর নবীকে বলা হচ্ছে তোমার চেও জ্ঞানী মানুষ আছে এবং তার নাম ওখদের আর এইসাল্লাম তার ব্যাপারে আল্লাহ বলছেন ও আইল্লেহ নে হু আমি আল্লাহ তাকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছে মানে আল্লাহ তার পক্ষ থেকে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং তারা যখন ওই যে বোটে নৌকার করে সফর করছিলেন তখন একটা পাখি এসে একটু পানি খেয়ে চলে যায় তখন খেদির আলী ইসলাম বলেছিলেন যে এই যে পাখিটা যতটুকু পানি নিয়েছে এই যে পাখিটা যতটুকু পানি নিয়ে গেছে এখান থেকে এই পুরো কায়নাতের যে জ্ঞান মানুষের অন্য মাখলুকের যত জ্ঞান আছে তোমার আমার যত জ্ঞান ওই ওই পানিটুকুর মতো আর এই যে পুরো দেখছো তুমি নদী এবং সাগর যত কিছু আছে এটা হলো আল্লাহ জ্ঞান তো আমরা তো জ্ঞান কি ওটা বুঝাতে জন্য দেখবেন যে যত বড় আলেম হয় হয় সে তত বিনয় এবং তত বেশি সে মানে বইয়ের পোকা হয়ে যায় আমাদের রোস্তাদেরকে আমরা দেখেছি যে বই ছাড়া তারা তো মনে হয় একটা ঘন্টাও সময় অপচয় করেন না কিতাব থাকেই হাতে অথবা সাথে ব্যাগে চলতে ফিরতে খালি বই পড়ছে না পড়ছে তো এটা একটা সুরত তাহলে আমরা বুঝলাম যে জ্ঞানের কোনো শেষ নাই তাহলে যেহেতু শেষ নাই যেহেতু কোনো শেষ নাই এবং জ্ঞানের মূল উৎস আল্লাহর আলমিন তাহলে এটা একটা লাইফ লং প্রসেস তবে একটা নির্দিষ্ট গন্তব্যে গেলে আমরা মোটামুটি ফরজে আইন জানতে পারবো কুরআন তেলাওয়াত শিখতে পারবো ইনশাল্লাহ আরমি ভাষাটুকু তুলনামূলক শিখতে পারবো ইনশাল্লাহ এরপরে কিছুটা অনুবাদ করতে পারবো কুরআনুল ক্যারিম ইনশাআল্লাহ হারিসের এবার পড়তে পারবো ইনশাআল্লাহ ফিকির কিতাবগুলো পড়তে পারবো আকিদার কিতাবগুলো পড়তে পারবো আশা করা যায় ওই পর্যায়ে গেলে আমি তখন আরো বড় কিছু করার জন্য ফিকির করতে পারবো তো ওই লেভেল পর্যন্ত তো আমাকে যেতে হবে তাই না আচ্ছা এখন আসেন এই লেভেল পর্যন্ত যাওয়া আমাদের এই সোসাইটির কথা বলছেন আমাদের জন্য কতটা সহজ বা কতটা কঠিন ঠিক আছে তাহলে জানলাম অর্জন করতে হবে ফরজিয়াত আছে ওলামে গ্রামের সহপতে করতে হবে এটা খুবই বেশি জরুরি একা একা করা যাবে না একা একা করলে আপনি আইলে ফেসবুক ও জামায়াত হয়ে যাবেন ঠিক আছে এবং আপনি তখন শখ হসিত আমিও হয়ে যেতে পারেন বুঝতে পারছি নিজেকে নিজেকে হাসির পাত্রে পরিণত করবেন এবং আপনাকে নিয়ে ইউটিউবার আর রিলস বানাবে আর ভিডিও বানাবে আপনি ভাইরাল হয়ে যাবেন ভাইরাল ঠিকই হয়ে যাবেন কিন্তু ওলা ব্যাকগ্রামদের বদ্ধ লাগবে গায়ে আর কি ঠিক আছে আল্লাহকে আমাদেরকে এই সব ফেরতা থেকে হেফাজত করে না সহমত লাগবে এবং সহবতটা লং একটা লং প্রসেস এটা একদিন দুই দিন এক বছর দুই বছরের না সারা জীবন লেগে থাকে কি যদি আমাদের হায়াত আল্লাহবাকে আমাদেরকে আরো যদি বছর বাঁচিয়ে রাখেন মানে তিরিশ বছরই আমাকে লেগে থাকতো ব্যাপারটা এরকম কি আল্লাহবাক যেন আমাদেরকে ইলমের পথে দীর্ঘ নসিব পড়ে না এরপরে আসেন আমরা জানলাম যে এখন শিখতে হবে কি অন্তত পক্ষে আল কোরআনুল কেরিমের বিশুদ্ধ তিলাওয়াত তারপরে আরবি ভাষা কোরআনুল করিমের যে ব্যাকরণ এতটুকু ব্যাকরণ অনুবাদ পাশাপাশি হাদিসের কিতাব পড়ার যোগ্যতা অর্জন করা ফরজি আইনের জ্ঞান তো অর্জন করবেনি ফিখের জ্ঞান অর্জন করা আকিদার জ্ঞান অর্জন করা সিরাত গুরুত্বপূর্ণ সাবজেক্ট কি সিরাত সিরাতের জ্ঞান অর্জন করা ইসলামের ইতিহাসের জ্ঞান অর্জন করা ইসলামী অর্থনীতির জ্ঞান অর্জন করা এবং এর পাশাপাশি বর্তমান বিশ্ব বর্তমান বিশ্বের অর্থনীতি বিশ্ব ব্যবস্থা ভূগোল হ্যাঁ ভূ এগুলো আমাদের তো জানা আছে মোটামুটি যেহেতু আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছি এগুলো তো ইউনিভার্সিটিতে পড়েছেন মাসাল্লাহ এমনকি ইউনিভার্সিটিতে আপনারা অনেকে ওয়েস্টার্ন ফিলোসফি পড়েছেন আমার চেয়ে আপনারা ভালো জানেন অনেকে ম্যাথামেটিক্সে এখানে আছেন অনার্স মার্সার্স করেছেন কেমিস্ট্রিতে আছেন ফিজিক্সে আছেন অনেক বড় বড় জায়গা থেকে মানুষ এসেছেন এমবিবিএস ডক্টরও আছেন তো এই পড়াশোনা তো মশাশাল্লাহ আপনার আছেই এখন কোনটা ল্যাকিংস ইসলামিক বেসিক পড়াশোনার ল্যাকিংস আছে তাই তো এখন এখন আমাদের সামনে দুটো রাস্তা একটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা সিস্টেমটা আপনি দেখবেন দুই ভাগে বিভক্ত আর একটা ভাগ হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটা হলো জেনারেল শিক্ষা ব্যবস্থা এখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তাদের মতো করে তারা সাজিয়ে নিয়েছেন এবং এটার মধ্যে মাশাল্লাহ যা আছে তার বেশিরভাগই কে আমাদের সবার জন্য উপকারী হয়তো মাদ্রাসা শিক্ষার কারিকুলামে জেনারেল শিক্ষার কিছু সাবজেক্ট নাই যেমন ধরেন ফিজিক্স নাই বা সায়েন্সের বেসিক সায়েন্সগুলো নাই ইংরেজি হয়তো সব জায়গায় বাধ্যতামূলক না কিছু কিছু জায়গায় হয়তো আছে তারপরে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নাই ইকোনমিক্সের পড়াশোনাটা কম মানে যে পড়াশোনাগুলো এখন ওয়ার্ল্ডকে ডিল করতে প্রয়োজন হচ্ছে এগুলো কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মাদ্রাসায় নাই আর যে আর যে মাদ্রাসাগুলো পুরোপুরি আধ্যাত্মিক ঠিক আছে এই তাসাউ পরিপূর্ণ ওই মাদ্রাসাগুলোতে এই সাবজেক্টগুলোর প্রয়োজন নাই নাই কারণ ওইটা যদি ওখানে ঢুকানো হয় তখন সেখানকার আলেম হয়ে যাবেন দাওরা হাদিস পাশ করবেন মানে ইফতা দিয়ে ফেলবেন এরপরেও তারা চাইলে কিন্তু ইংরেজিতে একটা কোর্স করতে পারেন আইসিডির কোর্স করতে পারেন তাই না কম্পিউটার সায়েন্সের কোর্স করতে পারেন এভাবে তারা তাদের সেলফ স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন তো ওইদিকে তাদেরকে আর কোনো রকম চাপ দেওয়ার সুযোগ নাই বা দেওয়ার দরকারও নেই উচিত না আমাদের দিকে আসেন বাকি সাবজেক্ট আরেকটা একটা ডিপার্টমেন্ট হচ্ছে জেনারেল ডিপার্টমেন্ট তাই না তো এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি না জেনারেল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি আচ্ছা কোনো জড়ি পাশে আপনাদের কাছে কত পার্সেন্ট বেশি কোনো আইডিয়া আছে যে আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট সংখ্যা কত এবং জেনারেল ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের সংখ্যা কত জি মোটামুটি কাছাকাছি গিয়েছেন আপনি টোয়েন্টি আমাদের দেশে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মানুষ আছে কত পার্সেন্ট টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ কোন ব্যাকগ্রাউন্ডে জেনারেল ব্যাকগ্রাউন্ড মানে আপনারা যারা আমাদেরকে মানে ইংরেজি শিক্ষিত বলেন আর কি তাই না এটা হচ্ছে সেভেন্টি ফাইভ একটা বিষয়ে নোটিস করেন সেটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংসদ সদস্য এমবি মন্ত্রীরা অর্থনীতির সিস্টেম ব্যাংকার ফাইন্যান্স যারা ডিল করেন গার্মেন্টস সেক্টর যারা ডিল করেন যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন ঠিক আছে তারা সবাই তাদের দেখা যায় নাইনটি এইট পারসেন্টই জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন ঠিক আছে আচ্ছা বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের সাথে সম্পৃক্ত এখান থেকে ওলামা গ্রাম প্রডিউস হচ্ছেন তারা আমাদেরকে নীতি নৈতিকতা দিন ইসলাম এগুলো শেখাচ্ছেন একটা জিনিস আমি খেয়াল করেন যদি আপনি কোনো আলেমকে যদি আপনি কোনো আলেমকে বলেন যে আপনারা হয়তো দশজন আছেন এখানে দশজনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের কখন দুইজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামা একরাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজ ইমামতির দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে তিলামাতে ভুল হতে পারে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই তেলাওয়াত আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের হিপস করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলা মাইকরামদেরকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেওয়াই উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা ওয়াজমা ফিলেট প্যান্ডেল লেকচারের এই এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণে দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছি তাই না বিষয়টা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইটি পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওই সব সেক্টরগুলোতে যাবো না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকে ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার কোয়েশ্চেন আর কি যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মুনাসিব মনে করছি না তাহলে কিভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মত আমি বানাবোই না কখনো কারণ তার সে যোগ্যতা নাই আমি তাকে ইমামতির দায়িত্ব কখনোই দিব না কারণ তার সে যোগ্যতা নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দায়িত্ব এই আট দশ জন বিশ জন একশো জন জেনারেল মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদও করলাম না কিছু বললামও না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোর চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তাদের তাদের নিচে আরও অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেকে আছে বামে অনেকে আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ প্রয়োগকারী সংস্থা তারা আছে বিভিন্ন এনজিওস আছে অ্যাসোসিয়েশন আছে তো এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তো তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কয়েক কোটি তো হবেই তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আর কি যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেয়ার মতো সে যোগ্য না এবং দেয়াটা মোনাসিবও না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটা একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকে শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্ত এই সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্রাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃত সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স এই এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে বা আমাদেরকে এটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান করে দেন এখন রাস্তা হচ্ছে দুটো এটা হচ্ছে কি আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা এটা নিয়ে আমি কথা বলছি না মাদ্রাসা শিক্ষা নিয়ে জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর কি এটা হচ্ছে একটু একটু করা হবে হজম করতে হবে একটু হজম করতে হবে আর কি আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সার্কুলার পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলো আলাদা হিসাব যারা জেনারেল লাইনের ছাত্র আর কি তারা কিন্তু বেশিরভাগই পরিবারগুলো থেকে সেকুলার আর কি পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটবেলা থেকেই যে প্লেন নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশুরু করতে হবে আস্তে আস্তে আমি কি করব বৃত্তি পরীক্ষা দিব ফাইভে এ দেন এইটে তারপরে আমি এস এস সি যাবো এইচএসি যাবো অনার্স মস করে আমি অনার্স মাস্টার্স আগে তো বিয়ে করা যাবে না হারাম তাই না হারাম করে দেয়া হয়েছে নাকি সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি জুতা ক্ষয় করবেন আরো দুই তিন বছর কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে পিঠে একটা সিল মারা হয় হয় বিএনপি না হলে আওয়ামী আর না হলে একটা সিল মারা হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এই তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে এইভাবেই চলছিল সবকিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবেই চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলোর কথা বলছি আর কি এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক বিষয় ছিল যে আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগু দেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাশ করেছি ক্লাস পর্যন্ত প্রাইমারি করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি ফাতিহার তিলাবাদ ধরেন তারা বলতে পারবে না এটা বাস্তবতা প্রাইমারি পাশ করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়াতটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো মক্তবে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শেখে নাই অ্যাকাডেমিক্যালি শেখে নাই তাদের সিলেবাস এটা ছিল না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং ষোলো নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা কোরআন তেলাওয়াত শিখতে পারেনি আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোন কমি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে আগে পড়েছি আমরা মক্তবে তারপরে কমি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলাবাদ শিখেছে ওটা স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে অঙ্ক বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন সঙ্গীত একটা সাবজেক্ট ছিল চারু কারু কলা একটা সাবজেক্ট ছিল তাহলে আমরা সব শিখছি ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পায় নাই না আলহামদুলিল্লাহ মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটাই বোঝাতে যাচ্ছে তা আমি বললাম না শুরুতে যে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং এটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখবেন শিক্ষকরা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগই বেশিরভাগই তারা জাতির শিক্ষক হাই স্কুলে চলে যান আমরা হাই স্কুলে পড়েছি না ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটোবেলায় ব্যাগটা ঘাড়িয়ে ঘরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়েরি থাকতো কোরান থাকতো কি বলেন কায়দাটাও কি ছিল আম্মা পাড়াও কখনো ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম ও নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে না উদ্দিন সে নৈতিক শব্দ যোগ করেছিল আর কি মনে আছে কিনা ভুলে গেছেন আচ্ছা তো আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুরা মুখস্থ করছেন কিনা বলেন স্কুলে স্কুলে হাই স্কুলে করেছেন আর বাকি কি কি সাবজেক্ট পড়েছে এটা তো আপনারা জানেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওখানে অ্যাড হয়ে গেছে পর্যায় সারণী আমাদের ভাইদের মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন আর কি রে ফ্লোরিন নিয়ম হ্যাঁ ভুলে গেছি আমি এটা মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে ইজি গল্ডি এমসি স্কোয়ার পর্যন্ত সব মুখস্থ আমাদের হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থ ত্রিকোণমিতি পরিমিতি সব গিলা শেষ এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরো কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন না এগুলো সবাই পড়ছেন এটা তো হাসার বিষয় না সবাই পড়ছি এখন আমাদের ছেলেমেয়েরা পড়তেছে এখানে আমাদের একটা গদ্য ছিল মহানবী দেওয়া হলো ছিল কবিতা অমর এ ফারুক ইসলামের দেওয়া মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুর ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিল যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপরে শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীফ থেকে শরীফা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদেরকে আর কি এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশে নাইনটি পার্সেন্ট মানুষ নাকি মুসলিম বাই বার্থ আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি ইসলামের আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বোঝেন আমরা অনেক সময় মনে করি কি যে আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই ক্যাপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সামাজিকভাবে ডিল করতে যাবেন দেখবেন সমাজের রন্দ্র